প্রিয় দর্শক, গরম খবর, সরকার সব দলকে খুশি করলেও জনগণকে ফাঁকি দিয়েছে, এইরকম একটি মন্তব্য করেছেন এনসিপির সেই নাসিরুদ্দিন পাটোয়ারী। বর্তমানে তিনি কিন্তু হিট হিট সব বক্তব্য দিয়ে সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন তৈরি করছেন। গতকালকেও তিনি বেশ চমৎকার বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যের সেই হেডলাইনটি ছিল যে সরকার সব দলকে খুশি করলেও জনগণকে ফাঁকি দিয়েছে। এই কথাটার গভীরতা কিন্তু অনেক। এই কথাটাকে যদি আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে অনেক কিছুই এই বক্তব্যের মাঝ দিয়ে বের হয়ে আসবে। মূলত নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, এই যে জুলাই সনদ, এই জুলাই সনদটাকে এই যে রাজনৈতিক দলগুলা নিজেদের মতো করে সাজিয়েছে এবং জুলাই সনদের যে কতগুলো ধারা রয়েছে সেই ধারাগুলোকে কয়েকটা ধাপে সন্নিবেশিত করা হয়েছে। কয়েকটা ধারা রয়েছে যেখানে একটু বেশি গুরুত্ব দেওয়া হবে, আবার কিছু ধারা রয়েছে যেটাকে আংশিক গুরুত্ব দেওয়া হবে, আবার কিছু ধারা রয়েছে যেটাকে যদি নির্বাচিত কোনো সরকার আসে তখন সেটাকে সে যদি চায় বাস্তবায়ন করবে, না হলে নেই, এরকম একটা অবস্থা। জুলাই সনদ এতে করে একটা দিক থেকে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। জুলাই সনদের যতগুলো ধারা রয়েছে, যতগুলো ধারা সব দলের সমন্বয়ে গঠন করা হলো, তাহলে এই অপ্রয়োজনীয় বা আংশিক এইরকম ধারাগুলো রাখার কি কোনো যৌক্তিকতা রয়েছে? ওনাদের কাজ তো হবে এমন সব ধারাগুলো এখানে প্রেজেন্ট করা যেই ধারাগুলো সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা সম্ভব এবং বাস্তবায়ন করতে হবে। এখানে ক্যাটাগরি সিলেক্ট করা মানে হচ্ছে কি, কোনো নির্দিষ্ট দলকে ফায়দা হাসিল করার সুযোগ করে দেওয়ার একটা লক্ষ্য মাত্র। যেই জিনিসটা আর কেউ বুঝতে পারুক আর না পারুক, এটা বুঝে নিয়েছেন আমাদের সেই নাসিরুদ্দিন পাটোয়ারী। ডক্টর ইউনূস, ওনার আশেপাশে উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, ওনাদের চাপ এবং বিরোধী রাজনৈতিক দলের চাপের কারণে আমাদের ডক্টর ইউনূস কিছুটা আতঙ্কে রয়েছেন এবং বলাই যায় যে তিনি কিছুটা বীত স্বতন্ত্র হয়েছেন, যার কারণেই রাজনৈতিক দলগুলোকে খুশি করতেই এইরকম পদক্ষেপগুলো তিনি নিতে বাধ্য হয়েছেন। গণভোট এবং নির্বাচন একই দিনে করার জন্য তিনি ঘোষণা করলেন। এখন প্রশ্ন হচ্ছে, গণভোট এবং নির্বাচন যদি একই সাথে হয় তাহলে এই জুলাই সনদের ভিত্তিটা বা প্রয়োজনীয়তাটা থাকলোটা কোথায়? এর বিরুদ্ধেও রয়েছে জামাত ইসলাম সহ ৮টি দল এবং এনসিপিও চাচ্ছে যে গণভোট যেন আগে করা হয় এবং নির্বাচনটা যেন পরে করা হয়। গণভোট এবং নির্বাচন দুটো যদি একসাথে হয় তাহলে এতে বিশেষ একটা রাজনৈতিক দল বিশেষ বিশেষ কিছু সুযোগ সুবিধা লাভ করবে, যেটা থেকে নতুন করে একটা ফেসিবাদী শক্তি কায়েম হওয়ার সম্ভাবনা খুব জোরে সোরেই রয়েছে। যার জন্যই এনসিপি সহ এই ইসলামিক ৮টি দল চাচ্ছে যে গণভোটটা যেন আগে হয়, এতে করে ফেসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। আমাদের নিত্য নতুন আপডেটের সাথে থাকুন, দৈনিক বর্তমান বাংলার সাথে থাকুন, ভালো থাকুন।